এখনো ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়েই থাকি এত।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল 7টা আর এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সেরে গায়ে একটু জল ঢেলে বাসি নাইটিটাও পাল্টে নিয়েছি। তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে এসে ঠাকুর জাগিয়ে তুলসী গাছে একটু জল দিয়ে নিলাম। আর এই যে যেই পাথরটা দেখতে পাচ্ছ, এই পাথরটা না কালকে আমার ছেলে খেলতে খেলতে পেয়েছে। মানে ও বাইরে খেলা করছিল, হট করে দেখি ওর হাতে এই পাথরটা। তো পাথরটা না পুরো অন্যান্য পাথরের মতো না, মানে বাইরে যেমন পাথর থাকে আর কি খসখসে টাইপের, কিন্তু এই পাথরটা একদম তেল তেলে। তো সেই কারণে আমি নিয়ে এসেছি বাড়িতে, এনে তুলসী তলায় রেখেছি। আর মাঠে আরও একজন বয়স্ক মানুষ ছিল, তিনি বলল যে এই পাথরগুলোর নাকি অনেক মূল্য আছে, তো তুলসী তলায় নিয়ে রাখতে। তো সেই কারণেই আর কি আমি পাথরটা নিয়ে দেখো তুলসী তলায় রেখেছি, সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওইদিকে তুলসী তলায় জল দিয়ে ঠাকুর জাগিয়ে ঠাকুর ঘরের কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে। কালকে রাত্রের না অল্প কটা ভাত আর একটু টক ডাল ছিল, সেটাই সবার প্রথমে না একটু গরমে বসিয়ে দিলাম। তার কারণ যদি এখন গরম না করি আবার বেলার দিকে নষ্ট হয়ে যেতে পারে, তো সেই কারণে সবার আগে ওগুলোকে গরম করে নিলাম। তারপরে দেখো চাল মেপে চাল ধুয়ে নিয়েছি, কারণ ভাতটাও তো চাপাতে হবে, সেই কারণে আর কি ওদিকে চাল ধুয়ে রেখে আমি বসে পড়েছি আনাজ কাটতে। আজকে রান্না করা হবে মাংস। তো আমার শ্বশুরমশাই বাজারে গেছেন মাংস আনতে, আর আমাকে বললেন যে এই যে পেঁয়াজ আদা রসুন সমস্তটা যেন আমি কেটে গুছিয়ে রাখি। তো সেই মতোই দেখো আমি পেঁয়াজ আদা রসুন আলু সমস্ত কিছু কুটে বেছে নিচ্ছিলাম। আর ঘড়িতে এখন ওই 8টা মতো বাজে। দেখো কত তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, আমাদের বাড়িতে সবাই একটু সকাল সকালই খায়, মানে 10টার মধ্যে সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় আমাদের বাড়িতে। তো সেই কারণেই আর কি সকাল সকাল রান্নাটাও করে নিতে হয়। তো এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা, মানে মাংসের আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে আমি বেটে নিচ্ছিলাম মশলা। তো ওদিকে মশলা বাটতে বাটতে ভাতের জলটাও গরম হয়ে গেছিলো, তো সেই কারণে চালটা জলে দিয়ে দিলাম আর আলুটাও একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আবারও আমি মশলাটা বেটে নিচ্ছি।
আর এদিকে দেখো মাংস আনার পর মাংস ধুয়ে নিয়েছি, তারপর মাংসটাকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর এদিকে কড়াইয়ে ফোড়ন দিয়ে কিছুটা কুচানো পেঁয়াজ রাখা হয়েছিল, সেগুলোই এখন ভেজে নিচ্ছেন। আর আজকে রান্না করছেন আমার শ্বশুরমশাই। তো যাই হোক, আর এদিকে আলুটাও তো আমি আগেই ভেজে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার শ্বশুরমশাই যেহেতু ওদিকে রান্নাটা দেখছেন, তো এদিকে আমার সুবিধাই হলো, আমার ছেলেকে সেই ফাঁকে আমি খাইয়ে নিতে পারবো। এই যে ওর খাবারটাও গুছিয়ে নিলাম সকালের। তো ওকে খাওয়াতে খাওয়াতে দেখো এদিকে কিন্তু মাংস প্রায় হয়ে গেছে, একদম টকবক করে ফুটে উঠেছে। এখন কিন্তু নামানোর পালা। এদিকে মাংস হয়ে যাওয়ার পর আমার হাজবেন্ডকে তারপর শ্বশুরমশাইকে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাবান্নার পর রান্নাঘরের যা অবস্থা হয় যে কি বলবো আর কি, মানে দেখানোর মতো থাকে না। শিলে মশলা বেটেছিলাম, তারপরে না শিলটা ধুয়ে তুলে রাখা হয়নি, তো রান্নাবান্নার শেষে শিলটা ভালো করে ধুয়ে তারপরে তুলে রাখলাম। তারপরে চলে এসেছি গ্যাসটা পরিষ্কার করতে। মাংস রান্না করা হলে না গ্যাসে এত তেল কাজটা হয়, গ্যাস কেন গ্যাসের চারিদিকেও পুরো তেল কাজটা হয়ে যায়। আর ভালো করে গ্যাস ট্যাস না মুছলে একদমই হয় না। তো ভালো করে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপর রান্না বান্নার পর যে কটা বাসন কোসন হয়েছিল সেগুলো মেজে ধুয়ে রান্নাঘরের কাজ কমপ্লিট করে রেখে আমি চলে এসেছি নিচে। ঘড়িতে এখন 10:30 মতো বেজে গেছে, আর এখনও দেখো আমার ঘরের বাসি বিছানাটা তোলা হয়নি। আসলে আমি যখন সকালবেলা ওপরে গেছিলাম তখন না আমার ছেলে বিছানায় শুয়েছিল, ও তখনও ঘুম থেকে উঠিনি। তো তারপরে ও যখন ঘুম থেকে ওঠে তারপরে না আমি আর নিচে এসে যে বিছানাটা তুলবো সেই টাইমটা আমার ছিল না। তো এখন সমস্ত কাজকর্ম সেরে নিচে চলে এসেছি, বিছানাটা এখন তুলে নিচ্ছি। বিছানাটা তুলে রেখে আমি যাব স্নান করতে। সকালবেলা আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, মানে সকালবেলা তো ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো সমস্তটাই সেরে নিয়েছিলাম। তারপরে তো রান্নাটাও করে নিয়েছি, দেখতেই পেলে। এখন স্নান করে শুধু পুজোটা দিলেই ব্যাস আমার কাজকর্ম কমপ্লিট। কাজকর্ম কমপ্লিট বলতে পুজো দেওয়ার পর ছেলেকে আবার স্নান করানো, খাওয়ানো এটাও আছে, ওকে খাওয়াতেই তো 1 ঘন্টা সময় লেগে যায়। যাই হোক, ওদিকে বিছানা তোলা তো হয়েই গেল। স্নান করে উঠে আমি যেই নাইটিটা পরবো সেটাই আর কি আলমারির থেকে বের করে নিচ্ছিলাম। এই যেই আলমারিটা দেখতে পাচ্ছ, এই আলমারিটায় না আমার সমস্ত বাড়ি পরার জামা কাপড় থাকে। শুধু আমার না, আমার হাজবেন্ডের বিছানার চাদর, বালিশের ওয়্যার, এই সমস্ত কিছু এই আলমারিটাই থাকে। আর পাশে আর একটা যেই আলমারিটা আছে ওটার মধ্যে না আমার সমস্ত রকম নতুন জামা কাপড়, নতুন শাড়ি এগুলোই রাখা হয়।
তো চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে চলেও এসেছি। স্নান করার সময় এই নাইটিটা ধুয়ে দিয়েছিলাম, সেটাই দেখো এখন গেটের সামনে মেলে দিলাম। এই কয়দিন না যা ওয়েদার, এই কয়দিন না বেশ কয়েকদিন ধরে যা ওয়েদার না, না রোদ উঠছে না বৃষ্টি হচ্ছে, একদম মেঘলা করে রয়েছে। মাঝে মাঝে যদিও বৃষ্টি হচ্ছে কিন্তু একদমই মেঘলা, আবার মাঝে মাঝে খুব বেশি রোদ উঠছে, মানে আকাশটা না একদম ঝিমানো, কেমন যেন একটা ওয়েদার। কিন্তু হাওয়া দিচ্ছে খুব ভালো, মাঝে মাঝে এত ভালো হাওয়া দেয় মনে হয় যেন বাইরেই বসে থাকি, মানে সন্ধ্যার টাইমটাই আর কি বিশেষ করে। স্নানের পর চুল আঁচড়ে সিঁদুর পরে মুখে একটুখানি ক্রিম লাগিয়ে চলে এসেছিলাম পুজোর ঘরে পুজো দিতে। আর আজকে পুজো দিতে এসে দেখি ধূপকাঠিটা শেষ হয়ে গেছে, সেই কারণে দেখো একটুখানি ধুনো ধরিয়ে নিয়েছি, যেহেতু ধূপকাঠি ফুরিয়ে গেছিলো তো সেই কারণে আর কি ধূপকাঠিটা আবার আনতেও হবে। তো পুজো দেওয়ার পর যেহেতু ধরিয়েছি তো সেই কারণে ধুনোটা না সারা বাড়িতে দেখিয়ে নিচ্ছিলাম। ধুনো ধরালে না বাড়িটাকে মনে হয় যেন মন্দির মন্দির লাগে, এত সুন্দর গন্ধ বেরায়, আর ধুনোর গন্ধটা খুবই ভালো লাগে। ধুনোর গন্ধ শুকলে না মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। সারা বাড়িতে তো ধুনোর দেখানো হয়ে গেছে, এখন চলে এসেছি গেটের সামনে। গেটের সামনেটাও ভালো করে একটু ধুনোর ধোয়াটা ঘুরিয়ে নিলাম। ঘরে অনেক দিন ধরেই তরমুজটা আনা ছিল, কিন্তু না তরমুজটা খাওয়াই হচ্ছিল না, তো সেই কারণে আজকে ভাবলাম তরমুজটা দিয়ে জুস করেই ফেলি, তাহলে সবাই খেয়ে নেবে। নাই এমনি তরমুজ না খেতেই চায় না কেউ, আর এই তরমুজটাই না খুব বেশি মিষ্টি ছিল না, তো সেই কারণে আরও বেশি কেউই খাচ্ছিল না। জুস বানালে জুসের মধ্যে একটুখানি চিনি দিয়ে করলে তাও ভালো লাগে, খাওয়া যায়। তো দেখো তরমুজগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর মিক্সিতে তরমুজ, চিনি আর একটু দুধও দিয়েছিল, আর দিয়েছিল আইস কিউব, দিয়ে ভালো করে দেখো জুস বানিয়ে নিয়েছে। জুসটা বানাচ্ছিল আমার হাজবেন্ড। এই যে এই গ্লাসে ঢালবে, তো সেই কারণে গ্লাসের নিচে না একটু জলজিরা দিয়ে নিল। জলজিরা দিলে না যে কোনো জুস বেশ ভালোই লাগে খেতে। দুধটা দিয়েছে বলে এরকম হালকা হালকা গোলাপি কালার হয়েছে, আর যদি দুধ না দেওয়া হতো না পুরো লাল কালার হতো। দুধ ছাড়াটাও ভালো লাগে, আর দুধ দিয়ে করলে সেটাও ভালো লাগে। গরমকালে দুপুরবেলা এইরকম এক গ্লাস তরমুজের জুস খেলে না একদম মনটা পুরো ভরে যায়।
সকালে যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সমস্তটাই শুকিয়ে গেছে, কিন্তু এই কটা জামা কাপড় না হালকা হালকা ভিজা ছিল, তাই গেটের সামনে মেলে দিলাম। তো তারপরে ছেলেকে নিয়ে দুপুরবেলা একটু শুয়েছিলাম, আমি ঘুমাইনি, ছেলে ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে পড়েছে আমার ছেলে অনেকক্ষণই, এতক্ষণ একটু খেলাধুলা করছিল, তো এখনও খেলাধুলা করছে। আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি, মানে বিকেলে যা যা কাজকর্ম থাকে আর কি, ঘর দোয়ার ঝাড় দেওয়া। বাইরে প্রায় সন্ধ্যা নামবে নামবে ভাব, কিন্তু এখনও সন্ধ্যা নামেনি। ঘড়িতে ওই 5:30 মতো বাজে, মানে 5:20 মতো হবে হয়তো, এরকম বাজে। তো আমি ভাবলাম এখনও যেহেতু সন্ধ্যা হয়নি, ঘরটা তাহলে ঝাড় দিয়ে নিই। নিচের ঘর, তারপরে উঠানটাও ঝাড় দিয়ে রেখে এসেছি। তারপরে উপরে এসে উপরের ঘর দুটো ঝাড় দিয়ে নিলাম, সাথে বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।
তো বন্ধুরা, এখন বাজে রাত ওই 8টা, আর সন্ধ্যাবেলা তো সন্ধ্যা দিয়েছি। সন্ধ্যা দেওয়ার পর দুপুরের ভাত তরকারি এগুলো ছিল, সমস্তটা এখন গরম করলাম, অনেকক্ষণ আগেই গরম করেছি। আর আটাও মেখে রেখেছি, এখন রুটি বানাবো। সকালে তো মাংস করেছিলাম, সেটাই রয়েছে, আর একজনের মতো ভাত রয়েছে। তো রুটি বানাবো, রুটি আর মাংস দিয়ে আজকে রাত্রে আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যাবে। তো এখন রুটিটা বানাতে যাব। আটা মেখে না এতক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না, এখনও ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়েই থাকি, এত ঘুম পাচ্ছে না। আর এই সন্ধ্যার টাইমটা হলেই ঘুম পায়। তো যেহেতু দুপুরবেলা ঘুমাতে পারি না, না হয়তো সেই কারণে দুপুরবেলা যদি একটু ঘুমটা হয় তাহলে এই মানে সন্ধ্যার দিক থেকে ভালো। এখন রুটিটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।